আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে আমার শালিক পাখি, একে আমি ছয় বছর ধরে পালতেছি। মাশাআল্লাহ দিলে কথাও বলতে পারে, আপনারা জানেন। এটা হচ্ছে যে সিলেটে আমি পাখি নিয়েছিলাম, এটা এখনও ছোট, এটা বড় হবে। তো আজকে মায়ের বাসায় কি কি করলাম তার একটি ছোট্ট একটি ক্লিপ আপনার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আসবেন। আমি আজকে বাসায় রান্না করব হচ্ছে সাদা পোলাও আর হচ্ছে মুরগির মাংস। সব কিছু আমি মানে গুছিয়ে নিয়েছিলাম। উপর দিয়ে দেখেন আমার পাখিটা যে কত খুশি হয়েছে আমি আসছি, কিন্তু সমস্যা হচ্ছে যে আমার পাখিটা, মানে আমি যে পাখিটা সিলেট থেকে আনছি, ওকে দেখার পর ও আর কাছে যাচ্ছেও না, ওর সাথে বন্ধুত্বও করছে না। আসলে ছেলে পাখি বলেন, ছেলে মানুষ বলেন, সবাই একই রকম, একটু ভাব বেশি নেয়, আমাদের মেয়েদেরকে কোনো দামই দেয় না। তো আমি সবাই তো দেখতেই পারছেন যে আমি রান্না বসিয়েছি, মানে আজকে আমি রান্না করেছি। আম্মু বলতেছিল যে তুমি একটু রান্না করো, তাই আমি রান্না করেছি। আজকে আমার রান্নাটা কেমন লেগেছে আপনারা জানাবেন। তো আমি বলতেছি না কি কি দিয়েছি, কারণ আপনারা ভিডিওটাতে দেখতেই পারতেছেন আমি কীভাবে রান্না করছি, কি কি দিয়েছি। তো রান্নাটা প্রায় আমি শেষের দিকে আছি। তারপরে আমার রান্নাবান্নার ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাবেন। সবাই কাছে একটা রিকোয়েস্ট করবো, আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আসবেন। আল্লাহ হাফিজ।